যারা আগুনে পুড়ে মারা যায় এরা শহীদ। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, ভালো করে শোনো, এই মাইলস্টোন স্কুলের যে সমস্ত বাচ্চারা আগুনে দগ্ধ হয়ে মারা গেল, তাদের পিতা মাতার জন্য আল্লাহর নবী 1400 বছর আগে হাদিস বর্ণনা করে গেছেন। বাইহাকি শরীফে হাদিসটা আসছে, কিতাবে বাইহাকি শরীফে হাদিসটা আসছে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মাইলস্টোন স্কুলে যে বাচ্চারা দগ্ধ হয়ে মারা গেল, কিয়ামতের ময়দান যখন অনুষ্ঠিত হয়ে যাবে, এই বাচ্চারা কিয়ামতের ময়দানে উঠবে। ওঠার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও আগুনে পোড়া শহীদেরা, তোমরা এখানে দাঁড়িয়ে যাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনুমতি দিয়ে দিলাম, তোমরা এখন তোমাদের পিতামাতাদের জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও।